আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে মুরগির মাংস রান্না করার জন্য। এই যে মুরগির মাংস সুন্দর করে ধুয়ে কুটে রেখেছি। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, মশলা রেখে দিয়েছি। এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ ভাজার জন্য পেঁয়াজ দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। গোল গোল করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি মুরগি মাংস রান্না করার জন্য। এবং আমি দুইটা তেজপাতা, দুইটা দারচিনি, দুইটা এলাচ ফল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা সুন্দর করে আমি ভেজে নেব। অনেকদিন বাজারে যাওয়া হয় না, আজকে বাজারে গেলাম, যে দেখি সবজির দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে আর মুরগির দাম কিছুটা কম। আজকে এই মুরগি ব্রয়লারটা নিয়েছে একশো আশি টাকা কেজি। কাল আমার হচ্ছে ভাসুরের মেয়ে, বড় মেয়ে মিমির হচ্ছে সাত মাস হয়েছে। তা আমরা চাচিরা মিলে আর কি ইচ্ছা যে মেয়েকে একটু কিছু রান্না করে খাওয়াবো। তা আমি আসলে সময় দিতে পারি না, সেজন্য আমি বেশি কিছু করতেও পারি না ইচ্ছা থাকা সত্ত্বেও। তো কী করব, একটু মুরগির মাংস রান্না করে দিব ভাবলাম, সেজন্য আপনাদের মাঝে রান্নাটা শেয়ার। মিমির জন্য সবাই দোয়া করবেন, ওর বাচ্চা যাতে সুস্থ এবং সুস্বাস্থ্য নিয়ে হয় এবং ভালোভাবে হয়। আর আরেকটা জিনিস বলতে আরও ভালো লাগতেছে যে আমাদের ঘরে একেবারে দুইটা টুইন বেবি আসবে একসাথে, এবং আমার ছোট যারও বেবি হবে। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, তারা যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। এরপর এখানে আমি মশলা বাটা, আদা রসুন বাটা, তারপর হচ্ছে আপনার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো সব কিছু দিয়ে দিয়েছি। এবার মশলাকে তাকে সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একটু ঝাল করে রান্না করছি, ঝাল ঝাল ভালো লাগবে। মুরগির মাংসটা আসলে একটু ঝাল না হলে ভালো লাগে না। তা আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, তারা সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। এরপর এখানে দেখেন আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি মুরগির মাংসগুলো দিয়ে দেব।
আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমার এক হাজার সাবস্ক্রাইবার পুজে গিয়েছে, আমার ওয়াচ টাইমটা কিছু বাকি আছে, তাই সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যখন আমার ভিডিওটা দেখবেন অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক দিয়ে কমেন্ট করবেন, শেয়ার করবেন। এরপর আমি এখানে চার পাঁচ পিস আলু দিয়ে দিয়েছি। এবার আমি মুরগির মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেব। এরপর আমি মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখেন, একটু ঝাল মনে হচ্ছে বেশি হয়েছে। আসলে মুরগিতে একটু ঝাল ভালোই লাগে, এই জন্য আমি একটু ঝাল করে রান্না করছি। এরপর আপনারা সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। এরপর আমি এখানে যে পরিমাণ মতো তরকারির জন্য ঝোল দিয়ে দিয়েছি। এটা এখন দশ থেকে বারো মিনিট ফুটলে যখন ঝোলটা ঘন হয়ে আসবে তখন আমি চুলাটা অফ করে দিব। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। বারবার বলতেছি কমেন্ট করবেন আমাকে, আমি কমেন্টের অবশ্যই রিপ্লাই দিব। এরপর এই যে আমার এখানে মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। দেখেন আমার রান্নার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আবার কখনো আসবো নতুন একটা ভিডিও। আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এই যে আমার মুরগির মাংস রান্নাটা হয়ে গিয়েছে। সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবসময় আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।